ভাই অনলি পঞ্চাশ টাকা কমলা কালার প্রাইস এরকম চারশো পিস সাড়ে চারশো

কন্ডিশন গুলো দেখান ভাই পলিটিশিয়ার যেটা বারো পিস করে হ্যাঁ হ্যাঁ নেক্সট

একশো টাকা জি জি সুপার ইন্টেক এক পিস মাললে কোনো সমস্যা নাই সুপার ইন্টেক না একশো টাকা আর কি জি জি জিবার যখন ছিল একশো পঁচিশ টাকা করে তারপর ভাই কি টমি বলে আসছে নাকি

কোয়ালিটি হবে প্রাইজ ভাই কি দিচ্ছেন প্রাইজ একদম বিজনেসের কথা করে রিসেল করা থাকি ঠিক আছে ভাই পারবেন যত লাগে প্রাইজ কত দিচ্ছেন প্রাইজ দিচ্ছি আমরা অনলি 50 টাকা বাই অনলি 50 টাকা টাকা ভাই এক কার্টুনে করে রিসেল করা থাকে তো যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ লেডিস আছে ভাই জি জি লেডিস

আমাদেরকে ফোন দিবেন তাহলেই হবে ঠিক আছে তো দর্শক তো সবাই বেশি বেশি করে বেশি করে শেয়ার করে দিন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম